বুদ্ধ বলছে তার শিষ্য বকুল, এই বকুল বুদ্ধকে রূপ দেখে, বুদ্ধ ধর্ম দেশনা করছে তো, দূর থেকে ধর্ম দেশনার দিকে মন নেই, সুন্দর দিকে মন। হ্যাঁ, সুন্দর দিকে মন, এত সুন্দর, হা করে তাকিয়ে থাকে। বুদ্ধ যখন চলে গেলেন আর কাছে যেতে পারে না, কারণ বুদ্ধের কাছে তো যেতে পারে বান্তেরা, সাধারণ দায়করা যেতে পারে না। তাই বকুল চিন্তা করলেন বানতে হলে ভালো হয়, সবসময় বুদ্ধের কাছে থাকতে পারবো। তাই বানতে হয়ে গেলেন, বানতে হয়ে গেলেন। এবার প্রতিদিন সকাল সন্ধ্যায়, সকালে বন্দনা করতে আসলে বুদ্ধকে দেখে থাকে, হা করে দেখে থাকে। দুপুরে বন্দনা করতে আসলে বুদ্ধকে হা করে দেখে থাকে, বিকালে বন্দনা করতে আসলে হা করে দেখে থাকে। বুদ্ধ কিছু বলেন না। ঠিক বুদ্ধ কখন তাকে বলেছে? যখন জ্ঞান পাকা হবার সম্ভাবনা হলো, জ্ঞান পাকবে, বাতি হলেও ছিঁড়ে যদি কি বলে মজাই নাকি না মজাই বলে নাকি উম দেয় আর কি, ছিঁড়ে যদি উম দেয়, গরম দেয়, তাপ দেয়, তখন সে পাকে আর সেটা মিষ্টি হয় না, সেটা মিষ্টি হয়। পাকার মতো মিষ্টি না হলে কিন্তু মিষ্টি হয়। তাহলে এই সময় যখন হলো, আমরা বলি বাটি না, বাটি হয়ে গেছে বলি আর কি না, বাটি ইয়ে। তাইলে এই বাটি যখন হয়েছে, তখন সেই দিন যখন আসলো, একেবারে দায়ক দায়িকা পূর্ণ, বানতে পূর্ণ, আর ওই বকুল বানতে বন্দনা করে, বুদ্ধকে বন্দনা করে হা করে তাকিয়ে আছে। তাই বলছে, হেই, এই করে প্রত্যেকদিন শব্দ কিল্লাই, এমন করে প্রতিদিন তুমি দেখছো কেন? যা, বিরক্তি করিস, বিরক্ত করিস। কি দেখছো তুমি? বুদ্ধকে দেখছো তুমি? কোন বুদ্ধকে দেখছো তুমি? লজ্জা করে না, শরম করে না? এভাবে দেখে থাকতে তোমার লজ্জা করে না, শরম করে না? প্রতিদিন এভাবে দেখে থাকো, সকাল দুপুর সন্ধ্যায়। আর কি বিরক্ত। সবার সামনে কথা বলাতে বকুল মনের দুঃখে এখন আর কি করবে, এখন ওদিকে তাকাতে পারছে না, ওদিকে তাকাতে পারছে না, কান্নাও করতে পারছে না, হ্যাঁ হাসতেও পারছে না, কান্না করতেও পারছে না, কি করবে এখন? এত জনসমুদ্র আর এত বানতে, এই সবার সামনে যখন এই কথা বলছে, কিছু বলতে পারছে না। এখন যাচ্ছি, তুমি যাও, এখন চলে যাও। লজ্জায় মাথা নিচু করে চলে আসলেন।
চলে এসে চিন্তা করলেন, যার লাগিয়া পরাণ কাঁদে সেই তো ফিরে চাইল না, না? <laughs> এখন বুদ্ধের জন্য পরাণ কাঁদে, বুদ্ধকে দেখার জন্য পরাণ কাঁদে, সেই বুদ্ধ যদি তাড়িয়ে দেয় আর কি করব? তাই তিনি সেখান থেকে চলে গিয়ে চিন্তা করলেন, মরে যাওয়াই ভালো, এত অসম্মান, এত অপবাদ, তাহলে বেঁচে থেকে লাভ নেই, মরে যাব। তাই একেবারে পাহাড়ের শ্রেষ্ঠ পাহাড় উঁচুতে উঠলেন, সেখান থেকে লাফ দিয়ে মরে যাবে, সেখান থেকে লাফ দিয়ে মরে যাবে। মরে যাবার জন্য প্রস্তুত। যাবার আগে চিন্তা করছেন, না, একটু বুদ্ধকে বন্দনা করি, বুদ্ধকে একটু বন্দনা করি। তাই চোখ বন্ধ করে, বুদ্ধ, তুমি আমাকে এই সবার সামনে লজ্জা দিয়েছ, সবার সামনে তুমি আমাকে অপবাদ করলে, তাড়িয়ে দিলে, অথচ আমি প্রব্রজিত হয়েছি তোমাকে দেখার জন্য। কত আমি ভালোবাসি, হয়তো বুদ্ধ তুমি জানো না আমি তোমাকে কত ভালোবাসি, অন্তরের অন্তঃস্থল হতে তোমাকে ভালোবাসি। তুমি যতই আমাকে তাড়িয়ে দিক না কেন, মৃত্যুর আগ মুহূর্তেও আমি তোমাকেই ভালোবাসছি, ভালোবাসবো, তোমাকেই স্মরণ করছি। মনে প্রাণে মরব তো, মরার আগে মনে প্রাণে বুদ্ধকেই স্মরণ করি। তাই মরার আগে বুদ্ধকে স্মরণ করছি। So itipi bhagavā, so itipi arahaṃ, so itipi sammāsambuddho, so itipi vijjācaraṇasampanno, so itipi sugato, so itipi lokavidu, so itipi anuttaro, so itipi purisadammasārathi, so itipi satthā devamanussānaṃ, so itipi buddho bhagavā. যখন এইভাবে বুদ্ধকে অন্তরের অন্তঃস্থল থেকে যখন স্মরণ করতে গেলেন, তখন এই বুদ্ধের গুণটা তার মধ্যে ভাসিয়ে উঠল। ও, বুদ্ধ তো এই বুদ্ধ নয়, রূপকায় বুদ্ধ নয়, রূপকায় প্রকৃত বুদ্ধ নয়, কায় মাত্র। এই দেহ অনিত্য, এই দেহ পচনশীল, এই দেহ পরিবর্তনশীল, কিন্তু প্রকৃত বুদ্ধ হচ্ছে তিনি অরহৎ, সম্যক সম্বুদ্ধ, বিদ্যা আচরণ সম্পন্ন, সুগত, লোকবিদ, অনুত্তর পুরুষ দমনকারী সারথি, দেবমানবের শাস্তা বুদ্ধ ভগবান। তিনিই বুদ্ধ ভগবান।
যখন জানলেন, সাথে সাথে বুদ্ধ রশ্মি গিয়ে বুদ্ধ বললেন, এবার তুমি প্রকৃত বুদ্ধকে দেখেছো বক্কুল। আমি তোমাকে এই প্রকৃত বুদ্ধ দেখার জন্যই বলছি, তুমি কেন ক্ষণভঙ্গুর কায়কে দেখছো? এতদিন তুমি বুদ্ধকে দেখোনি, এক্ষুনি তুমি বুদ্ধকে দেখেছো। হে, বুদ্ধকে এইভাবেই দেখো। তিনি এই বুদ্ধ ভাবনা করতে করতে সেখানেই অরহত্ব লাভ করে ফেলেছেন। কেন এই কথা বললাম? চলে যাবেন? শেষ হয়নি তো ভান্তে। আচ্ছা। আজি আর ধ্যান নকরে হিন বেরিয়েছেন। খুব ভালো না? তাইলে এখন কেন এই কথাটা বলছি? এই যে কি বলছে, প্রথম প্রশ্ন কি ছিল? শাস্তা কি বাদী? শাস্তা কি বাদী? কিরকম মত প্রচার করেন? এই কথা বলতে গিয়ে এতগুলো কথা আসলে, কেমন? কি? ছন্দরাগ বা তৃষ্ণা বিনাশের জন্য শাস্তা উপদেশ দেন, অর্থাৎ বুদ্ধ ছন্দরাগ বা তৃষ্ণা বিনাশের জন্য উপদেশ দেন। এই যখন ছন্দরাগ তৃষ্ণা বিনাশ হয়, তখন প্রকৃত বুদ্ধের সাথে দেখা হয়, সাক্ষাৎ হয়। এখন কখন হবে? অনেক দূরে। না, কোনো কোনো সময় এমন হয় আমাদের আসক্তি থাকে না, এরকম মুহূর্ত হয় না? কোনো তৃষ্ণা থাকে না, এরকম মুহূর্ত হয় না? এই যখন কোনো মুহূর্ত যখন তৃষ্ণা থাকে না, যখন মোহ থাকে না, আসক্তি থাকে না, যখন পাওয়ার জন্য ইচ্ছা থাকে না, কামনার জন্য ইচ্ছা থাকে না, এমন মুহূর্ত উৎপন্ন হয়। যখন মুহূর্ত উৎপন্ন হয়, তখন সেই মুহূর্তে বুদ্ধের সাথে সাক্ষাৎ হয়, সেই মুহূর্তে বুদ্ধের সাথে সাক্ষাৎ হয়। এই মুহূর্তকে বলে মার্গ, মার্গ, মার্গ। এই মুহূর্তকে কি বলে? মার্গ। এই কারণে এই একটি মুহূর্ত প্রয়োজন। তবে এই মুহূর্ত সবার মধ্যে হলেও জ্ঞান না থাকলে বুঝতে পারে না, জ্ঞান না থাকলে বুঝতে পারে না। কেন? মোহ, লোভ থাকে না, দ্বেষ থাকে না, মোহ থাকে, এরকম হয়, জ্ঞান উৎপন্ন হয় না। এই কারণে এই জ্ঞান উৎপন্ন হয় কাদের? ত্রিহেতুক পুদ্গলদের। লোভহীন, অলোভ, অদ্বেষ, অমোহ যাদের অধিকারী, তারা এই জ্ঞান উৎপন্ন করতে পারে।